কেন্দ্র ও রাজ্য সরকারকে একযোগে আক্রমণ দক্ষিণ মালদা কেন্দ্রের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরীর। মালদার উন্নয়নের কাজে বাধা দেয় এই দুই শাসক দল। একটা সইয়ের জন্য মালদার অনেক উন্নয়ন আটকে দিয়েছে কেন্দ্র ও রাজ্য সরকার। আপনাদের মনে আছে, আমাদের উত্তরবঙ্গের রায়গঞ্জে এইমস হওয়ার কথা ছিল, কিন্তু মুখ্যমন্ত্রীর হিংসায় এইমসকে 300 কিলোমিটার দূরে কলকাতার দিকে নিয়ে গেছেন। মালদা এয়ারপোর্টের জন্য 100 কোটি টাকা এনেছিলেন ডালুবাবু। সেই সময় কংগ্রেসের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং উদ্বোধনের জন্য আসছিলেন, কিন্তু রাজ্য সরকার একটা সইয়ের জন্য কাজটা হতে দেয়নি। বর্তমানে কেন্দ্রের বিজেপি ও রাজ্যের তৃণমূল সরকারের হিংসার কারণে মালদার উন্নয়নে বাধা হচ্ছে। আমি কিন্তু সেটা হতে দেব না। টিএমসি হোক বা বিজেপি, যে মন্ত্রী কাছে যেতে হয় যাব, কিন্তু মানুষের জন্য কাজ আনবো। মালদার উন্নয়নে বাধা দিলে আমরা বরদাস্ত করব না। প্রয়োজনে রাস্তায় আন্দোলনে নামতে হলে নামবো। মালদার ইংরেজবাজারের সাতটারি এলাকায় একটি সংবর্ধনা সভায় অংশগ্রহণ করে এমনই ভাষায় কেন্দ্র ও রাজ্য সরকারকে কটাক্ষ করলেন দক্ষিণ মালদা কেন্দ্রের নবনির্বাচিত কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী।
বলতে চাইছি, কিছু বড় বড় কাজের জন্য আমাদের দুই সরকার কিন্তু আমাদের নেই। শাসক দল আমাদের যে কেন্দ্রে আছে হচ্ছে বিজেপি, আর শাসক দল এখানে হচ্ছে টিএমসি। কিন্তু আমি যাব বিজেপি মন্ত্রীর কাছে, টিএমসি মন্ত্রীর কাছে এবং বড় বড় কাজ চাইবো মালদার জন্য। আর যদি না দেয় এগুলো কাজ, যদি বান্দা দেয়, কারণ এর আগে বান্দা দিয়েছেন, আপনাদের মনে আছে আমাদের একটা এইমস হসপিটাল হওয়ার কথা ছিল, কোথায়? আমাদের রায়গঞ্জে। তো ওই রায়গঞ্জ মাত্র 80 কিলোমিটার দূর, কলকাতা হচ্ছে 350 কিলোমিটার দূর। আপনাদের জন্য, আমাদের জন্য, মালদার লোকদের জন্য সুবিধা হতো, কিন্তু কেন হয়নি? টাকা দিবার রাজি ছিল, গোটা টাকা আমাদের ইউপিএ সরকার, মনমোহন সিং, সোনিয়া গান্ধী সরকার। তারপরে জমির টাকা দিবার রাজি ছিল কেন্দ্রীয় সরকার, কিন্তু মুখ্যমন্ত্রী টিএমসি হিংসাতে ওই কাজটা হতে দেয়নি। ঠিক সেভাবে আমাদের মালদা এয়ারপোর্ট, ডক্টর গনি খান সাহেব যেহেতু অনেকদিন আগে একটা এয়ারপোর্ট করেছেন মালদার জন্য, কিন্তু ওই এয়ারপোর্টটা বন্ধ হয়ে যায়। তারপরে দাঁড়ানো 100 কোটি টাকা এনেছেন প্রধানমন্ত্রীর কাছে। মনমোহন সিং আসছিল উদ্বোধন করতে, কিন্তু ওটাও হয়নি। মনমোহন সিং উনার ফ্লাইটটা ক্যান্সেল করতে হয়েছে। কেন? একটা কারণ, মুখ্যমন্ত্রী হিংসা, টিএমসি হিংসা, উন্নয়ন করতে দেয়নি, এয়ারপোর্টের সই দেয়। একটা সই দরকার, রাজ্য আর কেন্দ্র অনেক কাজে দুটো সরকারের দরকার হয়, উনি কাজ হতে দেয়নি। তো আপনাদেরকে একটা কথা দিতে হবে, যদি কোনো সরকার আমাদেরকে বাধা দেয়, আমাদের কাজ বাধা দেয়, আমরা রাস্তাতে নামবো তো? আমরা শুনতে পাচ্ছি মালদার মানুষের উন্নয়ন আমরা চাই। দরকার হলে আমরা টিএমসি মন্ত্রীও ডাকবো, বিজেপি মন্ত্রীও ডাকবো, কিন্তু আমরা কাজ চাই। আমরা বলছি না যে একা আমরা নাম নেব। বিজেপি সরকার যদি কাজ দেয় আমি বিজেপি মন্ত্রীকে ডাকবো, টিএমসি সরকার যদি কাজ দেয় আমি টিএমসি মন্ত্রীকে ডাকবো, কিন্তু মালদার মানুষের কাজ আমি করতে চাই। আর যে বাধা দিবে সে মালদার মানুষরা ক্ষমা করবে না, ঠিক তো? এটা হচ্ছে আমাদের কাজের প্রচেষ্টা। আমাদের রোববার থেকে রোববার রাত্রে আমি চলে যাচ্ছি 3 সপ্তাহের জন্য, কারণ আমাদের লোকসভা এবার বাজেট সেশন হচ্ছে 3 সপ্তাহ। তো 3 সপ্তাহ আমি থাকবো না, আমি খবর নিব, ডেলি আমি খবর নিব মালদা, কিন্তু 3 সপ্তাহ আমাকে থাকতে হবে। ওইখানে পার্লামেন্টে বিভিন্ন মালদার সমস্যা, যেমন আমাদের মালদার ভাঙনের সমস্যা আছে, মালদার বিড়ি ওয়ার্কার ইউনিয়নের সমস্যা আছে, মালদায় আমাদের যারা বাইরে যায় কাজ করতে ওদের সময় অনেক সমস্যা। আপনারা যদি মনে করেন বড় বড় কোনো সমস্যা আছে, যাকে যে জিনিস যদি আমাকে পার্লামেন্টে বলতে হবে, আপনারা অবশ্যই আমাকে বলবেন, আমি তুলবো পার্লামেন্টে। বিভিন্ন বিষয় নিয়ে আমি পার্লামেন্টে মালদার কথা তুলবো, কারণ মালদা আমরা চাইছি, বারবার বলছি, আমরা এমন আবার যেমন বকর গনি খান সাহেব মালদাকে সুনাম করেছে, আমাদের কংগ্রেস পার্টি আবার মালদাকে সুনাম করতে চায়। ডালবাবু যেভাবে করেছে, বকর গনি খান সাহেব যেভাবে করেছে, আমরাও তাই করবো।
আমরা আজকে সরকারি হাই স্কুলে আছি। এখানে একটা সুন্দর অনুষ্ঠান হয়েছে। আমাকে এখানকার ওয়ার্কাররা, লিডাররা, ইংলিশ বাজার থেকে, ইংলিশ বাজার ব্লক থেকে সবাই আমাকে সংবর্ধনা প্রোগ্রাম করেছেন, ওটার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। কিন্তু আমার কথা হচ্ছে যে আমি মানুষকে ধন্যবাদ জানাতে চাই, কারণ মানুষরা, আমাদের পার্টি কর্মীরা, আমাদের পার্টির লিডাররা এবং জনগণ আমাকে আবার সুযোগ দিয়েছেন কাজ করার, সেবা করার। তার জন্য আমার সংবর্ধনা দিবার উচিত পাবলিককে, আমি মনে করি। তো আমি খুব খুশি যে পাবলিক এরকম আমাদের ইংলিশ বাজার ব্লকের অঞ্চল প্রোগ্রাম হয়েছে সরকারি হাই স্কুলে। আর সবাইকে আমি শুভেচ্ছা এবং আমার ভালোবাসা জানাই এই সুযোগ দেওয়ার জন্য, আমাকে ভোট দেওয়ার জন্য। আমি মানুষের আপদে বিপদে পাশে থাকবো এবং বিভিন্ন টাইপ উন্নয়ন আমি আনাবো পাবলিকের জন্য। ধন্যবাদ।
Report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.